বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী দশই মার্চ ব্রিগেডের ঐতিহাসিক জনগর্জন সভাকে সামনে রেখে জঙ্গিপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ইটাহার বিধানসভার বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হক মহাশয়, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হালিমা খাতুন মহাশয়া, জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবিবুল্লাহ সহ জেলা সংখ্যালঘু নেতৃত্ব।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এই সংখ্যালঘু মানে হচ্ছে আমাদের যে পশ্চিম বাংলায় যারা আমাদের general caste, O B C caste, S C, S T সংখ্যালঘু, যারা ওবিসি সম্প্রদায় তাদের মধ্যে পড়ে, তাদেরকে একটা পার্সেন্টেজের মধ্যে রেখে গোটা ভারতবর্ষের মধ্যে রেখে এই মানুষগুলোকে আমাদের সংগঠিত করে তাদের পাশে থেকে একটা সংগঠনকে একটা স্বতন্ত্রভাবে, যেরকম এসসি এসটিদের একটা সংগঠন আছে, যেরকম ট্রেড ইউনিয়নের একটা সংগঠন আছে, যুব সম্প্রদায়ের যেরকম একটা সংগঠন আছে, মহিলাদের একটা সংগঠন আছে, ছাত্রদের একটা সংগঠন আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের মাদারের একটা সংগঠন আছে। কিন্তু এই ধরনের সেই রকম সেম এই সংগঠন, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ এই সংগঠনে মিটিংয়ে আসবে, মিছিলে আসবে, সেটা না, সম্পূর্ণ ভুল। যারা যেই সম্প্রদায়ের মানুষ, যাদের পার্সেন্টেজ যাদের কম আছে রাজ্যে আমাদের পশ্চিমবাংলায়, তারাই এই সংগঠনের মধ্যে নথিভুক্ত হবে এবং তারা মানুষের কাজ করবে। তো এই কাজের মূল্যায়নটা হচ্ছে আমাদের কি ব্রিগেডের প্রস্তুতি, আমাদের জনগর্জন সভা। গতকালকে আমাদের সর্বভারতীয় নেতা।
ডাকে আগামী দশ তারিখ যে ব্রিগেডের মহাসম্মেলন রয়েছে, জনগর্জন সভা, তারই একটা প্রস্তুতি সভা এখানে ছিল।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি মোশাররফ হোসেন মশাই এবং আমাদের জেলার বেশ কয়েকজন এমএলএ, আমাদের সাংসদ জেলা সভাপতি খলিলুর রহমান মশাই ছিলেন, মুর্শিদাবাদ জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা থেকে শুরু করে আরও অনেকে।
আজকে অনুষ্ঠানে জাকির হোসেনকে দেখতে পাওয়া গেল না।
জাকির সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, ওনার কালকে অপারেশন আছে, তাই উনি আজকে মেডিসিন নিয়েছেন, তাই আসতে পারেন।
কি বার্তা দিলেন?
মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী।
আমাদের মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী আখরুজ্জামান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, ক্যাবিনেট চলছে আজকে কলকাতায়, ওই জন্য তিনি উপস্থিত হতে পারেন, আমার সঙ্গে কথা হয়েছে।
সংখ্যালঘু কি নিয়ে আলোচনা?
সংখ্যালঘুর ব্যাপারে কোশ্চেন করছেন, খুব ভালো লাগছে। আপনারা জেনে খুশি হবেন যে সংখ্যালঘু দপ্তর থেকে মুর্শিদাবাদে নতুন করে দুটো ডাব্লিউবিএমডিএফসির আন্ডারে কোচিং সেন্টার হয়েছে, ডাব্লিউবিসিএস এর কোচিং সেন্টার। এটা তো সংখ্যালঘুদের জন্য, যেটা খলিল সাহেব বলতে পারেন জোর করে ছিনিয়ে নিয়ে এসছেন মুর্শিদাবাদের জন্য, এখানে দুটো হয়েছে। এবং আমরা জানি যে আপনারা একদিন কোশ্চেন করছিলেন যে এখানকার সংখ্যালঘু মানুষরা, মাইগ্রেন্ট লেবাররা বাইরে যায়, তারা যাতে বাইরে গিয়ে ঠিক মতো মর্যাদা পায়, তাই সরকারের পক্ষ থেকে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। সংখ্যালঘু অনেক কাজ হচ্ছে সংখ্যালঘু দপ্তর।
জঙ্গিপুরে কি সেই সেন্টার হয়েছে?
হ্যাঁ, জঙ্গিপুরে হয়েছে, মির্জাপুরে।
আচ্ছা, আমাদের আম লিচু।
যেটা আপনি বললেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই কথাটা উপরে তুলবো, এখনো এটা নিয়ে আলোচনা হয়নি।
আপনার নাম
আমার নাম হাবিবুল্লাহ, আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কি?